Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর আজকের দেখো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আবার তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা মারতে, তো আর শেয়ারও করতে। তো দেখতে থাকো আমার এই ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর সকলকে বলবো দেখার অনুরোধ রইল। আর দেখো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছি আমার রান্নাঘরে। এখন আমি যাব, গিয়ে জল খাবার বানাবো। আর মনি তো স্কুলে চলে গেছে, আমাদের জন্য এবং বাবুর জন্য জলখাবার বানাবো। তো দেখতে থাকো, আজকে একটু অন্যরকম ব্লগটা শুরু করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। তো দেখতে থাকো, চলো।
দেখো সকালবেলা ওভেনও পরিষ্কার করা হয়ে গেছে, রান্নার জায়গা কিছু কিছু সব পরিষ্কার হয়ে গেছে। আর আমি দেখো ছোট কড়াইতে আজকে সবজি হবে, দেখো কুমড়ো আর পেঁয়াজ দিয়েই সবজি হবে আর পরোটা হবে। তো দেখতে পাচ্ছ আমি কুমড়োগুলো কেটেও রেখেছিলাম আগেই, রেখে এবারে সব বসিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়েই আমি বসিয়েছি। আর আমি কিন্তু রান্না করলে তেলটা বরাবরই কম দিই, কম খেতেও ভালোবাসি তেলটা, কিন্তু আমার হাজব্যান্ড রান্না করলে ও প্রচণ্ড তেল দেয়। তো এইভাবেই আমি আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করব এটা। আর জলটা সামান্য পরিমাণে দেব, কিন্তু কুমড়োগুলো আগে আমি একটু ভেজে নেব সুন্দর করে, ভেজে ঢেকে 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 আমি ভেজে নেব। তো এর মধ্যে দেখো লবণ দিয়ে দিচ্ছি, লবণ আর একটু হলুদ দেবো দিয়ে, ওই দেখো কথা বলতে বলতে কিছুটা পড়েও গেল। তো এইভাবে তো এদিকে বাবু টিউশন চলে গেছে, আর আমি একা একা করছি, আর হাজব্যান্ডও কাজে ব্যস্ত, ওই জন্যে একটু সমস্যা হচ্ছে আমার ভিডিও করতে। আর মণি তো সকালেই স্কুলে চলে গেছে, মণি থাকলেই দুষ্টুমি আর মানে কি ওর সঙ্গে বক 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 এই এই করতেই করতেই আমার টাইম চলে যায়। তো দেখতে পেলে আমি ঢেকেও দিয়েছি, দেখো ঢাকনা খুলে। এদিকে আমি ওদিকে পরোটাও আরম্ভ করে দিয়েছি করতে। আর ঢাকনা খুলে আবার একটু ঢেকে মানে কি নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি যাতে ভাজাটা ভালো হয়। আর ঢেকে ঢেকেই আমি ভাজা করব তো অর্ধেকই অর্ধেকই কেন সেদ্ধই হয়ে যাবে কুমড়োটা। তো ঢেকে ঢেকে ভাজা করলে ওটা মানে ভাজাটাও ভালো হবে আর সেদ্ধও হয়ে যাবে, আমার টেস্টিও লাগবে। তো আমি যদি এর মধ্যেই জল দিয়ে দিই না তো টেস্টটা নষ্ট হয়ে যাবে আর আমাদের ভালো লাগবে না। ওই জন্যে একটু সবজিগুলো আমি কষিয়ে কষিয়ে নিয়ে ভালো করে ভেজে তারপরে আমি জলটা দেব।
এই বর্ষার ওয়েদারে না আমাদের সকলের একটু একটু ঠান্ডা লেগেছে, আর বিশেষ করে মনি আর বাবুর। তো ওই জন্যে আরোই সকালে ভাতটা অবশ্য আমরা মাঝে মধ্যেই খাই, তো ভাতটা করিনি। মনি এমনিই রুটি খেতেই ভালোবাসে, মানে পরোটা। আর বাবু তো বাবুও খেতে ভালোবাসে, ভালোবাসে তা নয়, তো ওই জন্যে এইসবগুলোই করছি, পরোটা সবজি। ও স্কুলেও নিয়ে যাবে এটাই, তো ওই জন্যে সকালে ব্যস্ততা বুঝতেই পারছো, প্রচণ্ড ব্যস্ততায় থাকি। বাচ্চা প্রথমে তো মনিকে রেডি করাতে হয়, তারপরে শুরু হয়ে যায় বাবুর, বাবুর কী খেয়ে যাবে আর কি নিয়ে যাবে। দেখো আমি কথা বলতে বলতে অনেকটা কিন্তু আমার পরোটা হয়ে গেছে অলরেডি, আর একের পর এক আমি করতেই আছি। আর এদিকে দেখো সবজি বেশ একটু মোটা মোটা ডুমো ডুমো করে কেটেছি, সবজিটা হতেও একটু অনেক সময় লাগছে আমার। যাই হোক, এই ওভেনটার আমার এই দিকটা একটু যে যে দিকটা সবজি সেই দিকটা ছোট বার্নারটা, আর পরোটা যেদিকে হচ্ছে সেদিকটা একটু বড় বার্নার, ওই জন্য একটু সময় ধীরে ধীরে লাগছে। তো দেখো আলটিমেটলি আমার কষা হয়ে গেছে, তো অল্প আমি সামান্য একটু জল দেব, দিয়ে সেদ্ধ করতেই দেখো অনেকটা সেদ্ধ আমার হয়েও গেছে। তো আর জাস্ট অল্প কিছুক্ষণের জন্যে একটু রসা রসাই হবে সবজিটা, তো আমি ঢেকে দেব জল দিয়ে। আর এদিকে পরোটাটা তো আস্তে আস্তে হয়েই যাচ্ছে, দেখো আলটিমেটলি হয়ে গেছে। তো আমি বাবুকে খেতে দিয়ে দিচ্ছি, যেহেতু ও খাবে আর খেয়ে স্কুলে যাবে, তো ওই জন্যে ওরটা আগে দিয়ে দিচ্ছি। ও টিউশন থেকে চলে এসেছে এখনই, তো খাবার রেডি করে রেখেছিলাম, আর ও আসলেই খেয়ে নিচ্ছে। আমরাও এর মধ্যে খেয়ে নেব। ওর টিফিনটা আমি গুছিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে আমার, তো খাওয়া দাওয়া আমরাও করে নেব এর মধ্যে। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সকালে অনেকক্ষণ অনেক কাজ হয়ে গেছে। দেখো বাবু স্কুলে চলে গেছে অলরেডি, আর আমি এগুলো দেখতেই পাচ্ছ কি এগুলো, এগুলো দশ মিনিট হয়ে গেছে আমি ভিজিয়ে রেখেছি মুসুরির ডাল আর সয়াবিন। তো এর একটা নতুন আমার আমি মনে করছি এটা আমি আগেও বানিয়েছি, তো মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমরা অনেকেই হয়তো জানো বা আবার অনেকেই জানো না, তো এই জন্যে এই জিনিস এই রেসিপিটা একটু শেয়ার করছি। দেখো আমি এটা শিলে পিষে নিয়েছি, তো তোমাদের যাদের মিক্সার গ্রাইন্ডার আছে তো তারা ওর মধ্যে করে পিষে নিতে পারো। আর দেখো আমি শিলে এত সুন্দর করে একটু ফাইন করে আমি করেছি, যে এর মধ্যে কিন্তু সয়াবিনও আছে, আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর একটু আদা দিয়েছি, আর চার কোয়া মতো, এতটাই আমি চার কোয়া, যেহেতু আমি বেশি একদম মশলা কিছুই আমি খেতে ভালোবাসি না, আমরাও খেতে ভালোবাসি না, আমি বলা ভুল। তো আমার হাজব্যান্ড ও একটু মশলা তেল এইসবই ভালোবাসে যে একটু চটপটা হবে, কিন্তু মানে ছেলে মেয়েকে আমি ওগুলো তো একদমই অ্যাভয়েড করি, যে দি খেতেই দিই না, কারণ সব থেকে সবার আগে হেলদিটাই প্রয়োজন। আর এখন বিশেষ করে দেখো আমি ডালটা না ওই যা দিয়েছি এর মধ্যে রসুন, আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে আমি তো মিক্সড করে নিয়ে নিয়েছি, কিন্তু বাটার পরে চামচ দিয়ে, আর তেল সামান্য একটু তেল নিয়েছি। দেখো আমি সামান্য তেল দিয়ে ওর মধ্যে লবণ স্বাদ মতো আর চিনি এক চামচও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আর একটু হিং হিংও দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা ভালোভাবে মিক্সড করে নেব। অল মানে একদম সিমে দেওয়া আছে, লোয়ে কিন্তু একদম। তো আমি কিন্তু বেশি আঁচটা বাড়ালেই না পুড়ে উঠবে, ওই জন্যে একেবারে লোয়ে দেওয়া। তো আস্তে আস্তে ধীমে ধীমে এটা হবে, যেটা মানে এর মধ্যে যে জলটা আছে না, সেই জলটা আমি একদম শুকিয়ে ফেলবো, এইরকম আর কি। তো ধোকলা ছোলার ডালেও কিন্তু ধোকলা বানাই, সেটা তোমরাও জানো, আমি তো অনেকবারই বানিয়েছি ঘরে। আর এটা মুসুরির ডাল, এটাও ট্রাই করেছি। তো এর মধ্যে সয়াবিন আমি দিয়ে বানাচ্ছি, যেহেতু আমার মনে আমরা কিন্তু বেশিরভাগই সয়াবিন খাই, সেটা তোমরাও জানো, তোমাদের সঙ্গেও শেয়ার করি। যেমন গতদিনও কিন্তু আমরা খেয়েছি সয়াবিন মুগ ডাল, তো আজকেও সেম রেসিপি আমি করছি, একটু আলাদা। তো কাল গত দিন আমি করেছিলাম মুগ ডালটা কিন্তু এমনি নিরামিষই করেছিলাম, আর আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। আর এদিকে সয়াবিনটা কালকে আলু দিয়েই করেছিলাম, এটা একটু মুসুরির ডাল মিক্সড করে নিয়ে দেখো ধোকলা বানিয়েই আমি আলু দিয়ে মানে আলু দিয়েই সবজিটা করব। তো যেটা এমনি তো বাজারে প্যাকেট পাওয়াই যায় ধোকলা, জানোই তোমরা। তো ধোকলা সেটাও খাই আমরা, ভীষণ টেস্টফুল লাগে ও, কিন্তু বাড়িতে বানানো একটা ভীষণ টেস্টফুল লাগে, সেটা সম্পূর্ণ দুটো ডিফারেন্স। খেলে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারবে, দুটো দুটো বাজারের প্যাক আর বাড়িতে বানানো দুটোই দুটো দু রকম লাগে আর কি। তো আলাদা আলাদা দুজন মানে বাড়িতে বানানোরও আলাদা একটা, আর বাজারে বা প্যাকেটটা পাওয়া যায় তারও একটা আলাদা টেস্ট আছে। তো আমার মনে হয় যে বাড়িতে বানানোটাই আমার বেশিই ভালো লাগে। কার কীরকম লাগে আমার জানি না আমি। তো তোমরা যদি আমার মতো এরকম বাড়িতে বানাও বা বাড়িতে বানিয়ে খেয়েছো কি না সেটাও বলো, কমেন্ট করো। আর কোনটা ভালো লাগে তোমাদের সেটাও বলো। এই রান্নাটা করতে গেলে না আস্তে আস্তে তোমাকে করতে হবে, এই পর্যন্ত তো আস্তে আস্তেই করতে হবে, আর ভাজতে তো আরও একটু টাইম লাগবেই। সেটা যদি তুমি ফুল আঁচে করো, হাইতে হাই ফ্লেমে করো, তো সেটা পুড়ে যেতে পারে, ভেতরে কাঁচা থাকতে পারে। এরকমভাবে না আমি আস্তে আস্তে দেখো জলটা আমার দেখতেই পাচ্ছ তোমরা কতটা শুকিয়ে গেছে। তো আমি কিন্তু এবারে বন্ধ করে দিয়েছি অলরেডি, আমার মনে হচ্ছে এটা হয়েই গেছে। তো আমি একটা থালায় সাদা তেল নিয়েছি, নিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো আমার হয়ে গেছে মনে হচ্ছে, এটা একদম জলটা টেনে গেছে, তোমরা দেখো দেখতেই পাচ্ছ। আর সয়াবিন দেওয়ার ফলে তো আরোই সুন্দর একটা তাড়াতাড়ি জলটা মনে হচ্ছে টেনে গেছে। আমি দেখো এটাকে এবারে একটুখানি ঠান্ডা করছি, একদম ওভেনটা বন্ধ করে দিয়েছি। আর এবারে আমি এটাকে এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে না ঠান্ডা করে নিচ্ছি, যেহেতু হাত দিয়ে চেপে চেপে আমার করতে হবে, তো যাতে গরমটা একটু চলে যায় ওই জন্যে। দেখো অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এবারে দেখো আমি থালার মধ্যে তেলটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে এবারে ঢেলে দেব থালার মধ্যে। হাত দিয়ে সুন্দরভাবে না চেপে চেপে সুন্দরভাবে একটা শেপ দেব যে, আর কেটেও নেব আস্তে আস্তে। দেখো অনেকটাই নরম আর ঠান্ডা হয়ে গেছে, যেহেতু আমি হাত দিয়ে করছি যখন বুঝতেই পারছো ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি এটা করছি। তো অনেকে তোমরা রাখতে পারো, সময় থাকলে তোমরা যতক্ষণ না শুকোয়, এটা একটু শুকিয়ে যাবে। তো আমি অতটা টাইম দেব না, যেহেতু আমার তাড়াতাড়ি করতে হবে। দেখো এর মধ্যে মণি স্কুল থেকে চলেও এসেছে, মণির জন্যেই আমাকে তাড়াতাড়ি করতে হবে, কারণ ওর আমি এর মধ্যে না মানে রান্না থামিয়ে কিছুক্ষণ আমি এটা রেখেছিলাম ছয় সাত মিনিটের মতো রেখে ওকে মণিকে আমি খাইয়ে দিয়েছি পরোটা সবজি দিয়ে। আমি বললাম যে তুমি একটু ঘুমাও, তো ও ঘুমাবে না, ও এখন হোমওয়ার্ক করছে। করে এর মধ্যে আমি রান্না করছি আর ওর হোমওয়ার্কগুলো দেখিয়ে দিচ্ছি, কোনটা পাচ্ছে না সেটা আমার কাছে জিজ্ঞাসা করছে। তো ওর জন্যে দুপুরবেলা আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ ও খেয়ে আবার ঘুমোবে, এখন তো ঘুমোতে চাইছে না, তো ওই জন্যে তাড়াতাড়ি ঘুমোতে হবে, কারণ ওর শরীরটা ভালোও নয়, কটা দিন আগে এমনি একটু খারাপ ছিল, আর ঠান্ডা লাগছে ওর। আর সকালবেলা ওই যে বমির একটা ওর প্রবলেম হচ্ছে, কেন আমি বুঝতে পারছি না, মানে কিছু খেলেই। তার উপরে আজকাল না সকালে আবার কিছু কিছু দিন ভাতও খাওয়াচ্ছি, তো তারপরেও ওর বমি বমি লাগছে, কেন বুঝতে পারছি না। তো তার জন্যেও অনেকটা চিন্তার মধ্যেই আছি। আর এদিকে দেখো আমার, আমি এগুলো ভেজে আস্তে আস্তে ভেজে নিচ্ছি, সর্ষের তেলেই আমি ভাজছি, তো অনেকটাই তেল লাগবে, কারণ আস্তে আস্তে না ওই তেলগুলো এর মধ্যে টেনে নিচ্ছে, নিয়ে ভাজতে বেশ তেলের প্রয়োজন হচ্ছে। তো তোমরা কিন্তু সর্ষের তেলে না করে তোমরা সাদা তেলেও করতে পারো, এই সয়াবিন অয়েল যেটা, আর না হলে সানফ্লাওয়ার অয়েল, যে কোনো একটা তোমাদের যেটা চয়েস তো করতেই পারো। দেখো আমি একটা ইয়ে তুলে নিয়েছি, কিছুটা দিয়েছিলাম, এইভাবে আস্তে আস্তে ভেজে নেব। অনেকটাই হয়ে গেছে আমার কড়া, আবার এই পাঁচটা দিয়ে দেব, কারণ কড়াইয়ের ভেতরটা অতটা জায়গা নেই, ছোটো কড়াইয়ের ভেতরটা অনেকটা জায়গা খেলিয়ে থাকে, তো ভাজতে সুবিধা হয়। কিন্তু ওটা আমি ভিজিয়ে রেখেছি, যেহেতু ওর মধ্যে করেই আমি এটা করেছিলাম, তো দেখো ধোকলাটা করেছিলাম, তো তার জন্যে ভেজানো আছে, আর ভিজিয়ে রাখলে আমার পরিষ্কার করতে অসুবিধা হবে না। পরিষ্কার করে আমি মাথাটা ভাজতে শুরু করে দেবো। এই দেখো পরিষ্কারও করে নিয়েছি, মাথাটাও ভাজছি। এদিকে এখনও ভাজা আমার কমপ্লিট হয়নি, এটাই লাস্ট, এটা হয়ে গেলে ধোকলাটা আমার বানানো কমপ্লিট হবে। আর এর মাথা দিয়ে মুগ ডাল বললাম তোমাদের, তো ওই জন্যে এগুলো ভাজতে ভাজতেই আমি আমার সবজি পেঁয়াজ যা যা লাগবে, পেঁয়াজ রসুন সবই আমি গুছিয়ে নিয়েছি কেটে। আর এই দেখো এতটা হয়েছে, প্রায় দুশো মতো আমি ডাল দিয়েছিলাম। আর ফরচুন যে ছোটো প্যাকগুলো হয়, ওর এক প্যাক যা যতটা সয়াবিন থাকে, তো টোটাল ও সব একসঙ্গে করেই। আর তার মধ্যে ভাজা কয়েকটা খাওয়াও হয়ে গেছে আমার আর মনির। মাঝখানে আমার হাজব্যান্ডও চলে এসেছিলো, ও দেখে বলল আমাকে একটু দাও, আমি একটু টেস্ট করি, তো ও ভাজা কয়েকটা খেয়ে নিয়েছে। তো দেখো আলটিমেটলি সবজিটা এরকম আমি করে নিয়েছি। এর মধ্যে একটু জলটা বেশিই লাগবে, কারণ জল টেনে নিয়েছে। তো আমার মতো তোমরা এইভাবে ধোকলা বানাতেই পারো, খেতে কিন্তু খুব টেস্টি লাগে। আর দেখো মুগ ডাল মাথা দিয়ে আমার রেডিও হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করো। তো এখানেই শেষ করব, পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ।